আস্ত বাগের বাচ্চা ছিল আমাদের দেশের ব্রিটিশরা নিজেকে বাঘে ফাটা ভাবছিল মালগুলাকে নেতাজি এমন ভাবে কেলাইছে কুকুরের পিছনে জ্যামট ক্রাশিন তেল দিলে ছট ছটায় তেমন কুড়ি পালাයිছে আর কি করতে জানো ব্রিটিশদের হাতে হেরিকেন আর টিকেট নলভাস ঢুকি বন্ধুরা আমার ভুল হয়ে গেছে ব্রিটিশরা আমাদের খুব জ্বালাচ্ছিল তাই রাগ হয় কিন্তু এটা সত্যি ব্রিটিশরা নেতাজির জন্য ভাই পালাයිছে

বলতে স্থান পরিবর্তন কাকে বলে মেডাম আমি বলি স্থান পরিবর্তন উদাহরণ সহ ব্যাখ্যা করি যেমন চুল মাদা দেখলে চুল বলে চুল যদি আবার কাকে থাকে বগল বলে চুল যদি আবার এখানে দেখে তাহলে বলে ভুরু যদি চুল এখানে দেখো চড় মারবো ফস ফস ছাগলা ছাগলি বেশি পাখি গেছে নামে মানুষ কেন খারাপ কথা বলবে রে এমন কিছু কোয়ার যাতে মানুষ কোনোদিন খারাপ কথা বলতে পারে না এই দেশের নাম কি বল মেডাম আমি পারি না

বলান তো এগুলো কি এগুলো তো বক্ক রেখা অতি নাটার পাটার চাটার এগুলো নাটার কথা চাটার মানে আমি বুঝলাম না আবার যে একটা পাটা ছাগল আছে তার একটা লেজ আছে এ এমন করে এদিকে ছাগল নেচ খান করে তখন নাটার এদিকে যখন করে তখন পাটার এদিকে যখন করে চাটার এতিয়া মই আঁকাইছো তুই মোটা বচিস এ ঘন্টা বত্রিশ